আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমি ডিমের কোরমা রেসিপি নিয়ে আসছি। তো এখানে হচ্ছে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। চলেন রান্নাটা শুরু করি। ডিমটা আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম আর কি। তো এখানে প্যানতে প্যান বসিয়ে দিয়েছি, এখানে তেল দিয়ে দিলাম শুরুতে। এবং প্রথমে হচ্ছে আমি ডিমগুলোকে ভেজে নিব, কোনো হলুদ ইউজ করবো না, এমনি নর্মাল ভেজে নিলাম। ভেজে নামিয়ে নিয়েছি। আমি একটু কড়া পছন্দ করি, তাই একটু কড়া ভেজেছি আর কি। তো আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর একটা তেজপাতা দিলাম আর কি। তো পেঁয়াজটা আমি ভালো করে আর একটু ভেজে নেব। একটু নরম নরম যখন হয়ে আসবে তখন হচ্ছে এতে আমি বাটা মশলাগুলো দিয়ে দিলাম, আদা রসুন জিরা বাটা দিয়ে দিয়েছি এবং মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মশলাটা আমি একটু অনেকক্ষণ ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আমি হালকা পানি অ্যাড করে দিয়েছিলাম। তারপর হচ্ছে আমি এখানে বাদাম বাটা আর জয়ফল জয়ত্রী একসাথে বেটে নিয়েছিলাম, শাহি জিরা বেটে নিয়েছিলাম, সেই বাটাটা আমি এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা পেস্তা বাদাম বা কাঠবাদাম যে যেটা মন চায় দিতে পারেন আপনাদের পছন্দ মতো। আর এখানে হচ্ছে টক দই দিয়ে দিলাম, টক দই আমি ফেটিয়ে নিয়েছিলাম, তিন টেবিল চামচের মতো দিয়েছি। দিয়ে ভালো করে এটাও মিশিয়ে নিচ্ছি আমি। মাঝে কিন্তু আমি লবণ দিয়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি সামান্য পরিমাণ সয়া সস দিলাম, একটু বুঝে দিতে হবে যেন লবণটা বেশি না হয়ে যায়। এখন হচ্ছে একটা টমেটো আমি জাস্ট চার ফালি করে সেটা দিয়ে দিলাম, এটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন। এখানে হচ্ছে আমি সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া দিলাম। এখানে আমি কোনো হলুদ ব্যবহার করবো না, যেহেতু আমি কোরমা রান্না করবো, সাদা সাদা করে করবো আর কি। এখন হচ্ছে আমি দুধ দিয়ে দিলাম, হাফ কাপের একটু কম হবে। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটু ঢেকে এটাকে কষিয়ে নেব, টমেটোটা যেন একটু নরম হয়ে যায়। এরপর যে আমি ডিমগুলো দিয়ে দিব এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি আমি চারটা, দেখতে পাচ্ছেন আস্ত কাঁচামরিচ। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি টমেটো সস দিয়ে দিলাম উপর দিয়ে, তো ভালো করে মিশিয়ে নিয়েছি এবং কিছুটা এখন চিনি দিয়ে দিচ্ছি শেষের দিক দিয়ে।
রান্না প্রায় হয়ে গিয়েছে বলা যায়, ঝোলটা অনেক কমে গিয়েছে। এরপর যে আমি একটু ঘি অ্যাড করে দেব, একটু শাহি ফ্লেভার যেন আসে শেষের দিক দিয়ে। আর সামান্য ধনিয়া পাতা এখন অ্যাড করবো, এটাও অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আর কিশমিশ দিব কিছুটা, আমার পছন্দ অনেক কোরমাতে, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু আমি কষিয়ে নিলাম, মানে জাল করে নিলাম আর কি। রান্না আমার প্রায় হয়ে গিয়েছে, চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এই তো আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। কার কেমন লাগলো জানাবেন। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, একবার চাইলে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।